দেখেন, কোনো মাই চায় না তার সন্তানটা বিপদে যাক, প্রত্যেকটা মাই চায় তার সন্তানটা সুমানুষ হোক। আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা বিভিন্ন জায়গায় বক্তব্য দিই, কথা বলি এবং রাজনীতি করি তো আমরা মানুষের জন্য, আর ব্যক্তিগতভাবেও তো কেউ আমরা আবেগের ঊর্ধ্বে না। আমি যখন আমার মৃত মার কথা বলি, আমার বাবার কথা বলি, ওনারা আমার জন্য যে পরিশ্রমটা করেছেন, আমাকে মানুষ করার জন্য যে ত্যাগটা দিয়েছেন, যখন আমি আমার মার কথা স্পেশালি বলি তখন অটোমেটিকলি আমিও আবেগপ্রবণ হয়ে যাই। যে কারণে হয়তো এটা সত্যি কথা যে বিগত যে ইলেকশনগুলো করেছিলাম, আমার মা বাবা দুজনেই বেঁচে ছিলেন। বাড়ি থেকে বের হওয়ার সময় তিনারা আমাকে আদর করে দিতেন, দোয়া করে দিতেন। বাড়ি ফেরার পরে ওনারা একটা স্পেশাল একটা কেয়ার নিতেন, যে জিনিসটা এখন সব কিছু থাকার পরেও নেই। তো এই জিনিসগুলো যখন আমি বিব্রত বিবৃত করি, অর্থাৎ বলি, তখন অটোমেটিকলি ভিতর থেকে একটা আবেগ চলে আসে, হয়তো তখন চোখের পানি অনিচ্ছা সত্ত্বেও চোখের পানিটা চলে আসে। আর এইটা আসার কারণটা হলো যে মা প্রতি শ্রদ্ধাবোধ এবং মার মার যে ভালোবাসা থাকে প্রত্যেকটা সন্তান, দেখেন কোনো মাই চায় না তার সন্তানটা বিপদে যাক, প্রত্যেকটা মাই চায় তার সন্তানটা সুমানুষ হোক। সো অনেক মা আছেন চা মানে ইচ্ছা করেও শত চেষ্টা করেও সন্তানকে হয়তো সুপথে আনতে পারেননি। আমাদের এই এলাকায় মাদক আছে, অনেক ছেলে মেয়ে আছে, ছেলেরা আছে মাদকাসক্ত। তো সেই বিষয়টা আমার এই কথাগুলো অনেক মা তাদের হৃদয় ছুঁয়ে যায় এবং আমার কাছে মনে হয় যে আমার মধ্যে হয়তো অনেক মা তার স্বপ্নটা দেখতে পান এবং আমিও আমার সাথে প্রতিজ্ঞা করেছি যে আমার মা হয়তো জীবিত নাই, কিন্তু নির্বাচন করতে গিয়ে বা এলাকায় চলতে গিয়ে এরকম শত সহস্র মা আমি পেয়েছি, তাদের ভালো মন্দ দেখভাল করার জন্য আমি নিজে থেকেই একটা মানসিকভাবে প্রস্তুতি আছি তাদের সুখে দুঃখে পাশে থাকার একটা দায়িত্ব নেওয়ার জন্য ইনশাআল্লাহ।
তো হচ্ছে আপনি বলেছেন যে জুলাইয়ের চেতনা নিয়ে যারা ব্যবসা করে এবং ধর্মের নামে যারা প্রতারণা করে সেই প্রতারকদের থেকে সাবধান। প্রতারক বলেছেন, এই প্রতারকদের থেকে সাবধান, এই বিষয়টা নিয়ে একটু বলবেন।
হ্যাঁ, এটা আমি কেন বলেছি দেখেন, যারা বলছে যে একটা পার্টিকুলার প্রতীক, সেই প্রতীকে ভোট না দিলে বেহেশতে যাওয়া যাবে না, তো সেটা তো প্রকারান্তরে আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে ধর্মকে অপব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছে, সেটা একটা প্রতারণার সামিল। আমি এই কারণেই বলেছি প্রতারণা থেকে সাবধান, প্রতারকদের কাছ থেকে সাবধান। আরেকটা জুলাই অভ্যুত্থানের চেতনার কথা, ওই দিন গত পাঁচ তারিখ বাংলাদেশের একজন জাতীয় নেতা জনাব মামুনুল হক সাহেব এসেছিলেন। এসে ওনার বক্তব্যের চুম্বক অংশটা আমি দেখেছি। তিনি বারংবার বলেছেন জুলাই অভ্যুত্থানের কথা, জুলাই বিপ্লবের কথা, জুলাই চেতনার কথা। তো আমার কাছে মনে হয়েছে যে তিনি হয়তো মুখে বলছেন জুলাইয়ের চেতনের কথা, জুলাইয়ের উন্মেষের কথা, কিভাবে জুলাই আজকে বাংলাদেশ পেয়েছে, কিন্তু তিনি তার দল থেকে যাকে এই আসনে মনোনয়ন দিয়েছিলেন দিয়েছেন তিনি কিন্তু জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণ তো দূরের কথা, তার বিপরীত মেরুতে ছিলেন। দুই হাজার চব্বিশ সনের শেখ হাসিনার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য যে আমিডামি ইলেকশন হয়েছিল, সেই আমিডামি ইলেকশনে তিনি জাতীয় পার্টি থেকে মনোনয়ন পেয়েছিলেন। এমনকি আপনারা জেনে আশ্চর্য হবেন, দুই হাজার নয় সন থেকে এই দুই হাজার চব্বিশ পাঁচই অগাস্ট পর্যন্ত ওনার বিরুদ্ধে কোনো একটা মামলা পর্যন্ত নেই। তো মামুনুল হক সাহেব যে কথাগুলো বলেছেন জুলাইয়ের অভ্যুত্থানের চেতনা এবং জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য উনি যাকে মনোনয়ন দিয়েছেন তিনি ছিলেন জুলাইয়ের বিরুদ্ধে শক্তি। তার নামে এখন পর্যন্ত একটা মামলা পর্যন্ত নেই আন্দোলন সংগ্রামের। অতএব তাকে কিভাবে তিনি মনোনয়ন দিয়ে জুলাইয়ের চেতনা বাস্তবায়ন করবেন সেটাই এই এলাকার মানুষ প্রশ্ন করছে। সেজন্য আমি এই কথাটা এনেছি। মনে হচ্ছে যে এটা একটা প্রতারণা করছেন তিনি। মনে হচ্ছে যে আমরা আমাদের প্রত্যেকের বিবেককে জাগ্রত রাখা উচিত। একজন ধর্মীয় প্রতিষ্ঠান বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক অথবা প্রধান যিনি হন না কেন, তার প্রতি কিন্তু দলমত নির্বিশেষে একটা মানুষের শ্রদ্ধাবোধ থাকে, ভালোবাসাবোধ থাকে। কিন্তু এখন যখন দেখা যাবে যে একটা ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধান, সেটা মাদ্রাসা হতে পারে, স্কুলও হতে পারে, কলেজও হতে পারে, তিনি যদি কোনো একটা দলের পক্ষ নেন তাহলে আর তিনি সার্বজনীন থাকছেন না, তিনি প্রশ্নবিদ্ধ হচ্ছেন, ওনার অনেস্টি এবং ইন্টিগ্রিটিটা প্রশ্নবিদ্ধ হবে এবং তার সার্বজনীনতা হারানো মানে তার নিজের ক্ষতি করা। এবং আমরা এটা চাই না। আমরা চাই যারা রাজনীতি করবেন তারা রাজনীতি করবেন। হ্যাঁ, কেউ যদি ধর্মীয় প্রতিষ্ঠান থেকে রাজনীতি করতে চান নিশ্চয়ই তাকে রাজনীতির মাঠে আসতে হবে। একসাথে তো দুইটা রোল কেউ আশা করে না।
স্যার, হচ্ছে আপনি যেটা বলেছেন যে নেতিবাচকভাবে আপনি কখনো ভাইরাল হতে চান না, আপনি ভাইরাল হয়েছেন অনেক ভালো কাজ করে, তো সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য ভাইরাল বিষয়টা নিয়ে বলবেন।
না, আমি ভাইরাল বলছি, মানুষ বলছে ভাইরাল। যেমন আমাদের শিবগঞ্জে যে কাঠের ব্রিজটা করেছি সেটা বিশ্বব্যাপী একটা ভাইরাল হয়েছে। সাড়ে সাতশো ফুট দীর্ঘ একটা ব্রিজ, যে ব্রিজে মানুষ বিনা পয়সায় চলাচল করছে, গরু ছাগল নিয়ে কৃষকরা বিনা পয়সায় চলাচল করছে। এবং এই ব্রিজটা লাইটিং টাইটিং থেকে শুরু করে ছাত্রছাত্রীদের জন্য ব্যাপক একটা নেটওয়ার্কের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া আমরা এই কলমাকান্দা দুর্গাপুরে আঠাশটা এরকম কাঠের বাঁশের সেতু করেছি এবং এটার একটা বৈচিত্র্য ছিল এরকম, প্রত্যেকটা সেতুই প্রায় স্কুলের কাছাকাছি এবং স্কুলের বাচ্চাদের জন্য নির্মিত করা হয়েছিল। পাশাপাশি তো জনসাধারণ যাচ্ছে এবং গির্জা ছিল, মসজিদ ছিল, মাদ্রাসা ছিল, মন্দির ছিল। তো এই সাঁকোগুলা বা সেতুগুলা আমি ইচ্ছাকৃতভাবে নিজে তো যাইনি, আমার দলের নেতাকর্মীদেরকেও যেতে দেইনি, উদ্বোধন করিয়েছি আমি বাচ্চাদেরকে দিয়ে, স্কুলের ছাত্রদেরকে দিয়ে, মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে। এটার আমার একটা অবজেক্টিভ ছিল এরকম যে আজকে যারা ফিতা কেটে, স্কুলের ছাত্র যখন ফিতা কেটে একটা ব্রিজ উদ্বোধন করবে, তার মনের একটা আকাঙ্ক্ষা তৈরি হবে যে আমি বড় হয়ে এর চেয়ে বড় কাজ করতে চাই। তো বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্যই আমি এই কাজটা করেছি। এবং প্রত্যেকটা জায়গায় আপনারা যদি ভিডিও ফুটেজ দেখেন, কোনো না কোনো স্কুলের ছেলে বা মেয়েরা উদ্বোধন করছেন, সাংবাদিক সাহেবরা, উনি হয়তো জানেন যিনি Kalmakanda Poribar এ আছেন, ওনারা ইন্টারভিউ নিচ্ছেন তাদেরকে এবং বেলুন দিয়ে ফিতা কেটে উদ্বোধন করছেন। এই আইডিয়াটা হচ্ছে আগামীর একটা ভবিষ্যৎ প্রজন্ম, আমরা আত্মবিশ্বাসী একটা প্রজন্ম গড়ে তুলতে চাই, যারা মনে করবেন ইয়েস আমরাও পারি।
স্যার, হচ্ছে আপনার দল নয়টি বিষয়কে প্রাধান্য দিয়ে একান্ন দফার নির্বাচন ইশতেহার প্রদান করেছেন, আপনি নির্বাচন ইশতেহার নিয়ে কিছু বলবেন?
নির্বাচনী ইশতেহার দেখেন, বিএনপি নির্বাচনী ইশতেহার তো আসলে আমরা দুই হাজার নয় সন থেকে আমাদের দলের কর্মসূচিগুলো দিয়ে আসছি। দুই হাজার চোদ্দো সনে আমাদের madam Khaleda Zia vision twenty thirty করেছিলেন, দুই হাজার সতেরো সনে আমরা টোয়েন্টি সেভেন পয়েন্ট দিয়েছিলাম, সর্বশেষ দুই হাজার তেইশ সনের তেরোই জুলাই জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ দফার আলোকেই আমাদের নির্বাচন ইশতেহারটা প্রণীত হয়েছে। এটা শুধুমাত্র নির্বাচনী ইশতেহারই না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের গত পনেরো ষোলো বছরের যে একটা ফেসিস্ট রেজিম ছিল, সে ফেসিস্ট রেজিম থেকে মুক্তি হয়ে মানুষের ক্ষমতা, মানুষের অধিকারকে পুনঃপ্রতিষ্ঠা করা। এই ম্যানিফেস্টোটা গতানুগতিক ম্যানিফেস্টো না, এইটা আমাদের দেশের প্রেক্ষাপটে বাংলাদেশের ম্যাগনা কার্টার মতো, যেখানে প্রত্যেকটা শ্রেণী পেশা মানুষের মুক্তির কথা বলা আছে, যেখানে প্রত্যেকটা শ্রেণী পেশা মানুষের আগামীর স্বাধীনতার কথা বলা আছে, সার্বভৌমত্বের কথা বলা আছে এবং কর্মসংস্থানের কথা বলা হয়েছে, আমাদের দেশের অর্থনীতির কথা বলা হয়েছে, সামাজিক নিরাপত্তার কথা বলা হয়েছে, শ্রেণী পেশা বয়স নির্বিশেষে প্রত্যেকের মেসেজ এখানে দেয়া হয়েছে। জনাব তারেক রহমান সাহেব যে কথাটা বলেছিলেন যে we have a plan, এই ম্যানিফেস্টোটা হচ্ছে সেই প্ল্যানের অংশ এবং আমরা দেশের মানুষ মনে করছে এটা আধুনিককালের বাংলাদেশের প্রেক্ষিতে এই নির্বাচন ম্যানিফেস্টো একটা ম্যাগনা কার্টা।
স্যার, লাস্ট একটা প্রশ্ন করতে চাই এই কথা সূত্র ধরে যে গতকাল ফেসবুক পোস্টে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তারেক রহমানকে মানে মেনশন করে ওপেন ডিসকাশনের আহ্বান জানিয়েছেন যে ওপেন ডিসকাশনে জামাত এবং বিএনপি একসাথে যুক্ত হয়ে যাতে তাদের ম্যানিফেস্টোটা প্রকাশ করতে পারে এবং মানুষ সিদ্ধান্ত নিতে পারে যে কোন দল ক্ষমতায় আসবে। আপনি এইটা নিয়ে বলবেন যে সেটা।
দেখুন, এইটা এর আগের দিন ডাকসুর পক্ষ থেকে আমন্ত্রণটা জানানো হয়েছিল। তো ডাকসুর পক্ষ থেকে আমন্ত্রণটা জানানো, সেটার প্রতিধ্বনি করেছেন জামাতের জনাব আমির সাহেব। তো ডাকসু তো আর সর্বদলীয় কোনো বিষয় না। ডাকসুর যারা ভিপিজিএস আছেন তারা দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছেন। তো একটা পার্শিয়াল একটা প্রতিষ্ঠানের কেউ যদি নির্বাচনে নিয়ে ওপেন ডিবেটের কথা বলে, আমার মনে হয় সেটা শেখ হাসিনা যেমন ম্যাডাম বেগম খালেদা জিয়াকে সব কিছু সম্পন্ন করে ফোন করেছিলেন যে আসুন আমরা আলোচনা করি, এটা হয়তো ওই রকমেরই একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে যে ডাকসু অলরেডি জামাত শিবিরের পক্ষে ভোট চাচ্ছেন, ডাকসুর নেতারা শিবিরের নেতা সর্বজন বিদিত, ওনারা তো নিরপেক্ষ ভূমিকায় নাই, ওনারা কিভাবে একটা ডিবেটের আয়োজন করবেন? ওনারা একটা অসৎ উদ্দেশ্য নিয়ে হয়তো ডিবেটটা আয়োজন করতে চাচ্ছেন এবং তারপর দিনই আমরা জামাতের আমির মহোদয়ের কাছ থেকে এই কথাটা শুনেছি। হ্যাঁ, ওপেন ডিবেট হওয়াটা খুবই ভালো, হইতে পারলে ভালো হতো। সেইটা যদি কোনো নিরপেক্ষ প্রতিষ্ঠান যদি করে, নিশ্চয়ই আমাদের দল থেকে সেটা বিবেচনা করবে। বাট যে অবস্থার প্রেক্ষিতে এটা করা হয়েছে, ডাকসু তো আর কোনো নির্দলীয় কোনো প্রতিষ্ঠান না, এটা আগাগোড়ায় শিবির সমর্থিত এবং ডাকসুর ভিপিজিএসরা আগাগোড়ায় শিবিরের পক্ষে, তাদের দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাচ্ছে। তারা তাদের নিরপেক্ষতা শুধুমাত্র হারায়নি, নিরপেক্ষতা ইচ্ছা করে বজায় রাখেনি। অতএব দলের প্রতি যাদের আনুগত্য আছে একটা দলের প্রতি, তাদের ডিবেটটা কেমন হবে জাতি সেটা বিবেচনা করবে।
Thank you so much.